আমাক অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসাবে খালেদা জিয়া আর শেখ হাসিনার একটা তুলনামূলক আলোচনা করা। এইভাবে তুলনা করা খুব মুশকিল, কারণ আপনাকে তো আপেলের সাথে আপেলের তুলনা করতে হবে, তাই না? আপেলের সাথে তো কাঁঠালের তুলনা করা যায় না। আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানের দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের আমলে। তো আল্লাহর কি কাম, হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে অ্যাপেলের তুলনা করার আর কি, দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা, দেশ চালানোর তুলনা করা। আলোচনাটা শোনেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে আপনি কে কেমন রাষ্ট্রনায়ক ছিলেন। এই যে নতুন বছরটা শুরু হলো না বাংলাদেশে, তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে। প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি, হ্যাঁ, বছরের পয়লা উপহার আর কি। এটা কওয়া হয়েছে একটা গুরুত্বপূর্ণ খবর। তার আগে জানা নি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে, সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে। দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি দুইশো বাহাত্তর ডলার ধার্য করে। এইবার এটা আরো বাড়াইছে, টন প্রতি তিনশো একান্ন দশমিক সাত দুই ডলার করা হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। দেখেন। আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে। এতে কওয়া হয়েছে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোদতরী ভারতের কাশী থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি। তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে? প্রায় এগারোশো কিলোমিটার আর কি। এই প্রমোদতরীগুলো যে দেখেন, একই দিনে কিন্তু খবরটা হয়েছে। এই দুইটা খবরে কাঁঠাল রানীর আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায়। একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে, এবং অন্যদিকে একই দিনে বাংলাদেশের উপর চাপাই দিছে একটা অত্যন্ত অন্যায্য শুল্কের ভার। শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায়, বুঝছা, রুপিতে। তো মোট কথা, হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়াইছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কিছুই দিবে না, বুঝছাও? আর বাংলাদেশ শুধু ইন্ডিয়ারে ভালোবেসেই যাবে। আর বাংলাদেশের একটা অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না, মোটা টিপু মুন্সি, ওই টিপু মুন্সি ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি। ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন? কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায়। হে বালশুন, এটা কি অনুরোধ করার বিষয় নাকি? অনুরোধ করার জন্য মন্ত্রী হচ্ছ তুমি? গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছিলে কিছু, ভাবছো মন্ত্রিত্ব করতে পারবো একটা দেশের? হস মন্ত্রী, কিন্তু হাসিনার আর সব কটা মন্ত্রীর মতো তুমি একটা বালশুন। যাই হোক, ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোন রকম দাম দেয়নি আর কি। উল্টা মুন্সি ফিরে আসার পরপরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়ায় দিয়া এই হাসিনা সরকারকে, কাঁঠাল রানীকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে। আচ্ছা, অ্যান্টি ডাম্পিং কি? ও তো ভুলে গেছি, এটা আগে কইলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, কয়ানি। ইন্টারেস্টিং জিনিস এই বিষয়টা কি, এটা বোঝার জন্য, দেশ চালানোর জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয়। তো বুঝানি মানে সেলসেলা হইয়া বুঝে যাবেন আর কি। মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে ডাব্লিউটিও, তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোনো একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি, তার চাইতে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে, তাহলে বলা যায় ওই কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা ডাম্প করছে, বুঝছাও? তো এরকম একটা যদি পরিস্থিতি হয়, তাহলে যেই দেশে পণ্যটা গেল আর কি, যে রপ্তানি কইরা, মানে যারা আমদানি করলো, তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিউটি বা শুল্ক চাপাইতে পারে। কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি, বাজার দখল করার জন্য অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি। হুম, তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে, কারণ তা এখানে স্থানীয় উৎপাদক আছে, তো ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয়, অন্যায্য একটা কম্পিটিশন, বেইনসাফি হয় ওই দেশের স্থানীয় উৎপাদকের সঙ্গে। সেই জন্য অ্যান্টি ডাম্পিং শুল্ক মানে ডাম্প করেছে হ্যাঁ প্রোডাক্ট, তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং একটা শুল্ক দেয় যেন প্রোডাক্টের দাম বেড়ে যায়, দাম বেড়ে গেলে তখন এটা প্রতিযোগিতামূলক হবে। বুঝতে সমস্যা হচ্ছে? আচ্ছা আরো ভালো করে বুঝাই দিই আর কি। ধরেন চীন আমেরিকাত কিছু কম্পিউটার পাঠাইলো কম দামে আর কি, রপ্তানি করলো। তো আমেরিকা হিসাব নিকাশ করে চীনকে কইলো যে হামগের কাছে যে দামে কম্পিউটারটা বিক্রি করছো, তুমি তো নিজের বাজারে তার চাইতে বেশি দামে বিক্রি করো, হামগেরে কেন তুমি কম দামে বিক্রি করলা? তো তার মানে তুমি এই কম্পিউটারটা আমার দেশে দাম করছো, তাই না? তো এর কারণে তো আমার দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার, তারা তো তোমার সাথে একটা বেইনসাফি প্রতিযোগিতায় লিপ্ত হইলো, তার সাথে তোমার সাথে তো প্রতিযোগিতা পারবে না, তাই না? তো এই অন্যায্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে, কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি, যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয়, ফেয়ার কম্পিটিশন করো, বুঝছাও? তো তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে পাটজাত পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক চাপায় দেয়, তাইলে ইন্ডিয়া কইতে যাচ্ছে ওইসব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার চেয়ে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি, ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতায় মার খাচ্ছে, তাই না? তাই তো বোঝা যায়। তো সব আইনেরই তো অপপ্রয়োগ আছে, তাই না? তেমন এই আন্তর্জাতিক অ্যান্টি ডাম্পিং আইনেরও অপপ্রয়োগ করে থাকে অনেক দেশ। শুধাই অ্যান্টি ডাম্পিং শুল্ক বসায় দেয় কোনো দেশ আর এক দেশের পণ্যের উপরে, ঢুকতেই দেবে না, নিজের মার্কেটে আমি আর কাউরে ঢুকপার দেবো না আর কি, বুঝছাও? তো তাইলে এরকম অন্যায্য আচরণের যদি শিকার হয় কোনো দেশ, কার কাছে বিচার দিবে? এখানে ব্যবস্থা আছে? এই জন্য একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে ডাব্লিউটিওর কাছে একটা ডিসপিউট সেটেলমেন্টের জন্য বা বিবাদ নিষ্পত্তির জন্য একটা কেস দায়ের করা যায়। তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে?
তো টিপু মুনশি যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে দুই হাজার সতেরো সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না, সেটা প্রত্যাহারের যখন অনুরোধ জানাইছিল, তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা চাপানোটা অযৌক্তিক বা বেইনসাফি বলে বিবেচনা করে, ঠিক তো, তাই না? তাছাড়া সে রিকোয়েস্ট করবে কেন? তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা এসব পণ্য রপ্তানি করি, বাংলাদেশে তার চাইতে কম দামে আমরা বিক্রি করি না, সোজা হিসাব। বরঞ্চ ইন্ডিয়ায় শুল্ক আরোপ করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য, তাই না? তাহলে হাসিনা সরকারের কি করা উচিত ছিল? ডাব্লিউটিওতে একটা কেস করে দেওয়া উচিত ছিল, তাই না? দেখে আসলাম তো আমরা, আমরা তো আগে দেখে আসলাম, তাই না? তো দুই হাজার সতেরো সাল থেকে তো পাঁচটা বছর পার হয়ে গেছে। হ্যাঁ, এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার যে অন্যায্য শুল্কের কারণে বাংলাদেশের পাটজাত পণ্যের যারা তৈরি তৈরি করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এইটা কে দেখবে? হাসিনার তো দেখা উচিত। কিভাবে দেখছে? সে তো কেস করে নাই, সে করতেছে কি, ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে, উপরোধ করতেছে, ভাই এটা ছেড়ে দেন। তো ইন্ডিয়ার পাশে এটা সেটা যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়ার সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে, সেই রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি? এইগুলোর জন্য দরকার জনগণের সত্যি। তো এক দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করতো, এটা আমরা দেখি। আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের, খালেদা জিয়া ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা, সেটা দেখি। তাইলে আমরা দেখবো যে বিকল্প নায়ক কাঁঠাল রানী আর খালেদা জিয়ার তফাৎটা কি। এখন যারা তরুণ আছেন বা চ্যাংড়া প্যাংড়া আছেন, তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদা জিয়ার ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের, রহিম আফরোজ পাঠাইতো। তো ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল। তো খালেদা জিয়া কেস করে দিছিল এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল। হ্যাঁ, বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা, তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা। তো এইটার মূল্য কিন্তু খালেদা জিয়া এখনো দিচ্ছেন, তার পরিবার দিচ্ছে, তার দল দিচ্ছে। তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে জানা দরকার, তাই না? আসেন আমরা একটু দেখি। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে দুই হাজার দুই হাজার এক সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি, এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয়। অনেক বাড়ছে, কিন্তু ওই অর্থে ভারতে বাংলাদেশের যে মোট রপ্তানি সেইটার এক হাজার ভাগের দুই ভাগও না কিন্তু এটা।
বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই হাজার এক সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। তো দুই হাজার এক থেকে দুই হাজার দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তো এই সিদ্ধান্ত কে নিছিল? ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের, মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর, director general of anti dumping মানে ডিজিএডির সুপারিশ অনুসারে। তো ডিজিএডি এটা কেন করছিল? কারণ ইন্ডিয়ার দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিচ্ছিল। তো ডিজিএডি একটা অনুসন্ধান চালায়। এই অনুসন্ধানের আলোকে ডিজিএডি এই সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে ডাম্প করা হচ্ছে। এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপরে একশো একত্রিশ পার্সেন্ট অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। ওই সময় আমি তো কইছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রহিম আফরোজ। তা তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে। পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে, কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয়। হ্যাঁ, করাই হবে তো, তারা তো নিজেরটা বেশি বোঝে, ভালো বোঝে। তো এর মধ্যে দুই হাজার এক সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করে। নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয়, কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না। ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায়। তখন বেগম জিয়া সামনে দুইটা পথ খোলা ছিল। একটা হচ্ছে ভারতের অ্যান্টি ডাম্পিং শুল্ক মেনে নিয়ে চুপ করে থাকা, আর দুই নম্বর পথ হচ্ছে বিষয়টা নিয়ে ডাব্লিউটিওর ডিসপিউট সেটেলমেন্ট প্রক্রিয়ায় একটা কেস করে দেওয়া। প্রথম পথটা মানে ইন্ডিয়ার এই অন্যায্য পদক্ষেপ মেনে নেওয়াটা ছিল খুব সহজ, এতে ইন্ডিয়া খুশি থাকতো, তাই না? বেগম জিয়ার উপরে বিলা হইতো না, বিএনপির উপরে বিলা হইতো না। কিন্তু বেগম জিয়া কি করছিলেন? খালেদা জিয়া সহজ পথটা গ্রহণ না করে ডাব্লিউটিওতে কেস করে দেয় সরকারিভাবে। ডাব্লিউটিওতে যাওয়ার পথটা কিন্তু সহজ ছিল যে তা কিন্তু না। প্রথমত এতে ইন্ডিয়া অসন্তুষ্ট হয়েছে, সম্ভাবনা ছিল এবং আসলেই হয়েছে। তাছাড়া আমাদের ইন্টারনাল যে এক্সপার্টাইজ এই সমস্ত কেস টেস ডিল করা, সেটা ওইরকম ছিল না। কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন। তারপর আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার, সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না। আমাদের সৌভাগ্য যে ওই সময় জেনেভায় adviser centre on W T O law, তারা আমাদের সহযোগিতা করতে রাজি হয়। তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার, মানে দেড় লক্ষ ডলার আর কি। মানে সেই সময়ের হিসাবে এটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি, যদি আমার হিসাব ভুল না হয়ে থাকে, ওই সময় এক্সচেঞ্জ রেট যা ছিল। কিন্তু খালেদা জিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচায় করে দেওয়া হয়। আজকে তো হাসিনা খালেদা জিয়ার নামে বদনাম করে যে উনি এতিমের টাকা মাইরা দিচ্ছেন, হ্যাঁ, কিন্তু খালেদা জিয়া পাবলিক মানি খুব সাবধানে খরচা করতেন। এইটা ওনার সাথে যারা কাজ করছেন আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি।
কোথাও কিছু খরচা বাঁচানোর সুযোগ পেলে তিনি সেটা সদ্ব্যবহার করতেন। যাই হোক, এটা আপনারা ইয়ে করতে পারবেন, যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত নেয় মামলায়, বাংলাদেশ কত টাকা দিচ্ছে, তাই না? তো রেকর্ড আছে। শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদা জিয়ার রিকোয়েস্টটা নেয় এবং মাত্র পনেরো হাজার ডলারে কেসটা করতে রাজি হয়। মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে সাত লাখ টাকা আর কি। তো যাই হোক, মানে দশ ভাগের এক ভাগে, কিছুই না। তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি ডাব্লিউটিও এর কাছে পেশ করছিল। অল্প কথায় কই আর কি। এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ত্রুটিপূর্ণ। দুই, ভারতে বাংলাদেশের ব্যাটারির রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারের মূল্যের যে তফাৎ বা মার্জিন, এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি। তিন, ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না। চার, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নেওয়া হয়নি। এবং পাঁচ নাম্বার, ভারত সব পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে। এইসব কারণের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডাব্লিউটিও এর অ্যান্টি ডাম্পিং চুক্তির বেশ কয়েকটি ধারা খেলাপ করছে এবং অপব্যবহার করছে। এই যে দেখেন, তো এই কেসে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেসের থার্ড পার্টি। তারা ডাব্লিউটিও এর যে প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে, কনসালটেশনে ডাকে। হ্যাঁ, এই যে দেখেন, তারপরে কি হয়, ইন্ডিয়া জানতো বাংলাদেশের এই যুক্তিগুলো সঠিক, অকাট্য, এবং এই প্রক্রিয়ায় যদি তারা যায় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী আইনি যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে, এটাতে জেতার কোনো সম্ভাবনা ছিল না, আন্তর্জাতিকভাবে হেয় হবে ইন্ডিয়া। তো তখন ইন্ডিয়া গুটি সুটি মাইরা এসে কি করে জানেন, ও তারা তখন বাংলাদেশকে জানায় যে তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নিতে রাজি আছে। কি মজা। তো সে কারণে তারা বাংলাদেশকে বলে যে ডাব্লিউটিও এর যে প্রক্রিয়াটা শুরু করছো না, ওইটা বন্ধ করো। তো এটা কিন্তু ছিল চালাকি। হ্যাঁ, এটা কিন্তু এরকম চালাকি করে, মানে বাংলাদেশ যদি ডাব্লিউটিও এর প্রক্রিয়া বন্ধ করতো তাহলে ইন্ডিয়ার জিন্দেগিতে আর শুল্ক তুলতো না। হ্যাঁ, ওই যে ওই যে দামাল সিনেমার পরিচালক আছে না, ওই যে রায়হান রাফি, আমার ফোন কইরা কইছিল যে আমি ওই যে আমার সিনেমায় যে রাজাকারের কণ্ঠে নারায় তকবির দিছি ওইটা কিন্তু বদলাই দিব, আপনি একটু আপনার স্ট্যাটাসটা ডিলিট করে দেন। একদম ইন্ডিয়ান স্টাইল আর কি। আমি ডিলিট করে দিছি এবং তারপরে শেয়ার বদলায় নাই। খুব চমৎকার হিসাব আর কি, বুঝছাও? তো তার উত্তরে খালেদা জিয়া ইন্ডিয়াকে জানাইছিল কি জানেন, আমার ওইটা ফলো করা উচিত ছিল। উনি বলছিলেন যে ইন্ডিয়া যদি সরকারিভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেওয়ার ঘোষণা দেয় তবেই কেবল বাংলাদেশ ডাব্লিউটিওর আইনি প্রক্রিয়া সমাপ্তি টানবে।
এবং ইন্ডিয়াকে বাংলাদেশের অবস্থান মাইনে নিতে বাধ্য হইতে হয়। দুই হাজার পাঁচ সালের চৌঠা জানুয়ারি ভারত কাস্টম নোটিফিকেশন এক দুই হাজার পাঁচ জারি করে, এই অ্যান্টি ডাম্পিং শুল্ক চূড়ান্তভাবে বাতিল করে। এরপরে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষই ডাব্লিউটিও কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে, তারা নেগোসিয়েট করে ফেলছে। এর ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালের বিশে ফেব্রুয়ারি ডাব্লিউটিও এর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয়। বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বেগম জিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি? প্রয়োজন ছিল সাহস, অসীম সাহস, প্রচণ্ড দৃঢ়তা এবং অকৃত্রিম দেশপ্রেম। এই কঠিন পরীক্ষায় তারা অত্যন্ত কৃতিত্বের সাথে, সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর অন্যদিকে কি করছে দেখেন হাসিনা, পাঁচ বছরের বেশি সময় ধরে ইন্ডিয়া বাংলাদেশের পাটজাত পণ্যের উপরে অন্যায়ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরো পাঁচ বছর। ইন্ডিয়ার পাচাটা গোলাম এ নতজানু কাঁঠাল রানী হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছাড়া